সো গাইজ, কেমন আছো সবাই? নিশ্চয়ই I think অনেক ভালো আছো। তো বস, এই যে গত আমি 8 দিন কিন্তু প্রায় এক সপ্তাহ মতো কোনো কন্টেন্ট দিতে পারিনি একটাও। বাট সত্যি বলতে প্রচণ্ড অসুস্থতার কারণে আমি একটাও কন্টেন্ট আপলোড করতে পারিনি গত 8 দিনে। বাট গত 3 দিন আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে প্রচণ্ড বাজে ভাষায় মানে গাল দিয়েছে, ঠিক আছে, সত্যি বলতে একজন মানুষ তো মানুষ বললে কিন্তু ভুল হবে হয়তো। তো এই যে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বা মানুষ, ঠিক আছে, যাই হোক না কেন, যে বিনা কারণে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে এতটা প্রচণ্ড বাজে ভাষায় গালিগালাজ করলো, সত্যি মানে যার কোনো দোষ নেই, যার কোনো যে বিষয়ে হাত নেই এবং সেই বিষয়ে দোষ দিয়ে এই যে এতটা প্রচণ্ড বাজে গালি ভাষায়, ঠিক আছে, এতটা বাজে ভাষায় গাল দিয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজানের বাপ মাকে নিয়ে। তো এই যে আব্বাস সিদ্দিকী ভাইজানকে এতটা গাল দিয়েছে এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের যে বাপ মা তাকেও গাল দিয়েছে। তো সত্যি জাস্ট এইসবগুলো কি বলবো, এতটা সমাজে চরম থেকে চরমতম অন্যায়, কিন্তু কঠিন অন্যায় সত্যি। এই সমস্ত মানুষদেরকে কিন্তু ইমিডিয়েটলি শাস্তি হওয়াটা কিন্তু দরকার। নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন যে আমি 24 ঘন্টা সময় দিচ্ছি আজ থেকে, এবং এই 24 ঘন্টার মধ্যে সে যদি তার মানে সোশ্যাল মিডিয়ায় এসে যদি ক্ষমা না চায়, তবে কিন্তু কঠোরতম কঠোর কিন্তু আইনের মধ্যে দিয়ে কিন্তু শাস্তি দেওয়া হইবে সত্যি। এবং ওই মানুষটা এতটা একটা নেগেটিভিটি সেন্সের মানুষ এবং এত তার বাজে মন মানসিকতা যে তৃণমূল কংগ্রেসের একটা মানুষ তিনি মানে নিহত হয়েছে এবং সঙ্গে সঙ্গে তার পরের দিনই নওশাদ সিদ্দিকী ভাইজানকে গাল দিচ্ছে, বলছে এই মানুষটার জন্য বা এই মানুষটার জন্য আজকে এইরকম বাজে পরিবেশ সৃষ্টি হচ্ছে, বা নওশাদ সিদ্দিকী আব্বা আম্মাকে প্রচণ্ড বাজে ভাষায় গাল দিয়েছে, আব্বাস সিদ্দিকীকেও প্রচণ্ড বাজে ভাষায় গাল মানে দিয়েছে। তো এই যে মানুষটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে গালিগালাজ দিয়েছে, এই মানুষটা কিন্তু ইমিডিয়েটলি শাস্তি হওয়াটা কিন্তু দরকার।
কারণ এই সমস্ত মানুষ বিনা অন্যায়তে কোনো একটা আননোন পার্সন মানুষকে, একটা ভালো মানুষকে এইভাবে যে প্রচণ্ড বাজে ভাষায় আক্ষেপ করবে, তা কিন্তু বাংলার মানুষ কিন্তু মেনে নেবে না। ফার্স্ট কথা। আর এই যে একটা মানুষ রিসেন্টলি 3 দিন আগে, ঠিক আছে, মারা গিয়েছে, বাট একটা বিষয় সেখানে কিন্তু এই যে শওকত মোল্লা, এই মানুষটা কিন্তু টার্গেট, এই মানুষটা কিন্তু মূল। এই শওকত মোল্লা কিন্তু ভীষণ একটা ভূমিকা মানে এ করে, ঠিক আছে, সব দিক থেকে। সবাই কিন্তু মানে যেদিনকে মানুষটা নিহত মানে এরকম একটা বাজে কাজ হয়েছে, সেই সময়ই কিন্তু মানে 10 মিনিটের মধ্যে শওকত মোল্লা গিয়ে বলছে টোটালি এই যে যা কিছু বাজে বিষয় ঘটে গিয়েছে সব কিছু নওশাদ সিদ্দিকী তথা আইএসএফ এর হাত। সত্যি কি তাই? বাংলার মানুষকে কখনো বিশ্বাস করবে যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি এই মানুষটাকে মার্ডার মানে করিয়েছে? কখনোই না। এবং বাংলার মানুষ কখনো বিশ্বাস করবেই না। নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে তো শওকত মোল্লা 100, 200, 500 কেস অলরেডি দিয়ে রেখেছে। আর শওকত মোল্লা তো মানে কথায় কথায় নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে প্রচণ্ড বাজে বাজে ভাষা বলে, কত মিথ্যা মিথ্যা অপবাদ দেয়। কদিন আগে একটা বউ সোশ্যাল মিডিয়ায় এসে বলছিল যে নওশাদ সিদ্দিকী ভাইজানের নাকি বউ, আর শওকত মোল্লা তাতে সেই বউটাকে মানে সাপোর্ট দিচ্ছে এবং কি বলছে, বলছে হ্যাঁ ওই মানে নওশাদ সিদ্দিকী ভাইজান সে একজন নাকি বাজে কাজ করছে বা এই সমস্ত। মানে শওকত মোল্লা মানুষটাই পুরো একদম একটা মিথ্যাবাদী, যার তার নামে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা বদনাম দিয়ে সমাজে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়ে বেড়ায়। সত্যি একটা জিনিস, যে মানুষটা সমাজে পথে ঘাটে রাস্তায় মানে সমাজে মানুষের বিপদের দিনে পাশে থেকে মানুষকে সাপোর্ট করছে, আর আজকে সেই মানুষটাকে মিথ্যা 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 একদম মানে কি বলবো বদনাম অপবাদ ইত্যাদি কিন্তু দিচ্ছে ওই শওকত মোল্লা। এবং শওকত মোল্লার কিছু পার্সোনাল কর্মচারী আছে, কিছু চামচা আছে, ঠিক আছে, চামচা লেভেলের মানুষ। সেই সমস্ত মানুষ শওকত মোল্লার ইঙ্গিতে নওশাদ সিদ্দিকী ভাইজানকে গালি দিচ্ছে, আব্বাস সিদ্দিকী ভাইজানকে বাজে ভাষায় গাল দিচ্ছে এবং আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের আব্বু আম্মুকে প্রচণ্ড বাজে ভাষায় আক্ষেপ করছে।
সত্যি আজকে যাদের জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান মানে মাথার ঘাম পায়ে ফেলে প্রত্যেক দিন স্ট্রাগল করছে যাতে সমাজের মানুষের ভালো কিছু হোক, আর সেই সমাজের মানুষ সবাই না, কিছু বাজে মানসিকতার মানুষ শওকত মোল্লার মতো মানুষের ইঙ্গিতে আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানকে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে, তার পরিবারকে বাজে ভাষায় গালিগালাজ দিচ্ছে। সত্যি এই সমস্ত বিষয় কিন্তু মেনে নেবে না বাংলার মানুষ। আব্বাস সিদ্দিকী ভাইজান মন থেকে প্রচণ্ড এতটাই দুঃখ পেয়েছেন যে তিনি লাইভে এসে কাঁদছেন, বলছে হচ্ছেটা কি, যাদের জন্য এতটা এতটা কষ্ট করছি, যাদের জন্য আজকে শাসক দলের কাছে মানে এতটা একটা, ঠিক আছে, আর মানে সেই সমস্ত বাংলার মানুষ যদি ভুল বুঝে শওকত মোল্লার মতো মানুষের ইঙ্গিতে যদি এরকম আব্বাস সিদ্দিকী ভাইজানকে গাল দেয়, তাহলে এমনিতে একটা মানে ভিতর থেকে একটা অন্তর থেকে কষ্ট লাগে সত্যি। তো একটা কথাই জাস্ট বলতে চাই যে এই সমস্ত মানুষদেরকে ফার্স্ট টু ফার্স্ট কিন্তু শাস্তি দেওয়াটা দরকার, সেটা যা ভারতের সংবিধান মানে দিয়েছে এবং যে সমস্ত ভারতের সংবিধানগুলো হচ্ছে মান্যতা দেয়নি, কিন্তু মানুষ যদি মিথ্যা মিথ্যা ভাষা দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে যদি এই সমস্ত কথা বা বাজে বাজে কথা বলে বেড়ায়, তাহলে কিন্তু আইনের মধ্যে দিয়ে কিন্তু কঠিনতম কঠিন শাস্তি হওয়াটা দরকার। আর নওশাদ সিদ্দিকী ভাইজানকে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমি কিন্তু ছেড়ে দেব না, 24 ঘন্টা টোটাল সময় দিচ্ছি, আজ থেকে 24 ঘন্টার মধ্যে যদি সে ফিরিয়ে না নেয় তাহলে কিন্তু আমরা কঠিনতম কঠিন আইনের মধ্যে দিয়ে তাকে শাস্তি যেভাবে পাই সেই ব্যবস্থা করব। আর সবথেকে একটা বড় কথা যেটা বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে, 2026 আসছে সত্যি। আর সবথেকে এই যে ভাঙড়, এই জায়গাটা কিন্তু সবথেকে এটা টার্নিং পয়েন্ট, একটা ভাইটাল স্টেজ। এই যে ভাঙড়, ঠিক আছে, এই লোকেশানটা কিন্তু সবথেকে একটা কি মূল স্টেটমেন্ট, মূল কেন্দ্র, কলকাতার যে মূল কেন্দ্র পয়েন্ট সেটা হচ্ছে ভাঙড়। আর সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানকার এমএলএ, আর সেখানেই কিন্তু আছে কে, শওকত মোল্লা। তো একটা কথাই বলবো, সমাজে যে সমস্ত নেতা বা মানুষের জন্য সাধারণ মানুষের জীবনে বিঘ্ন ঘটছে, সমাজে অশান্তি বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত নেতাদেরকে কিন্তু ইমিডিয়েটলি কিন্তু প্রত্যাখ্যান করতে হবে। এবং 2026-এ কিন্তু একদম পুরো সব কিছু পরিষ্কার হয়ে যাবে এবং একটা সুন্দর সমাজ কিন্তু গড়ে উঠতে হবে। সেই দিকেই লক্ষ্য রেখে অবশ্যই নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করতে হবে।
আমি সত্যি এই কন্টেন্টটা দিতে চেয়েছিলাম সেই দিনকে, যেই দিনকে আব্বাস সিদ্দিকী ভাইজানকে আব্বা আম্মুকে প্রচণ্ড বাজে ভাষায় গাল দিয়েছে, বাট সেদিনকে আমি বানাতে পারিনি একটাই কারণ, আমি প্রচণ্ড অসুস্থতার মধ্যে দিন কাটছিল এই গত 8 দিন। তো আজকে একটু সুস্থ হয়েছি, বাট আজকেই কিন্তু কন্টেন্টটা আমি আপনাদের সম্মুখে, ঠিক আছে, দিচ্ছি। তো বস কেমন লাগলো নিশ্চয়ই তোমার মূল্যবান মতামতটা কিন্তু কমেন্টে জাস্ট জানিয়ে দাও যে আব্বাস সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের আব্বু আম্মুকে যে বাজে ভাষায় গাল দিয়েছে যে লোকটা, তাকে কি শাস্তি দেওয়াটা দরকার ভারতীয় সংবিধানের মধ্যে দিয়ে। এবং আজকের জন্য এই পর্যন্ত।